আসসালামু আলাইকুম। আমরা আজকে দুইটা দেশি মুরগিকে কুচে বসাবো, তার জন্য আমরা এগুলাকে আগে থেকেই ঢেকে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা ক্রেটের মধ্যে, এইটাকে একটা, ওই যে উপরে আরেকটা, তো দুইটার মধ্যে আমরা ঢেকে রাখছি। আমরা হচ্ছে এই দুইটাকে কুচে বসাবো। তো দুইটার জন্য হচ্ছে ডিম রেডি করা হচ্ছে। তো আসলে বলে রাখি, আমরা যেহেতু শীতকাল, আমরা ডিম 15টা করে দুইটাতে 30টা ডিম দিব ইনশাল্লাহ। আর ওই যে ঢেকে রাখছি যেগুলো, এগুলো ঢেকে রাখার কারণ হচ্ছে যেগুলো যেমন উম না যায় এই জন্য আর কি। তো ইনশাল্লাহ আমরা এগুলার পরবর্তীতে আপডেট দিব যে কি হচ্ছে বা কয়টা বাচ্চা ফুটছে, ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তো তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। তো দেখতেছেন ডিমগুলো আসলে দেওয়া হচ্ছে, আমরা ডিমগুলো গুনে গুনে দিব। তো ডিমগুলো আসলে দেওয়ার সময় যখন মানে আমরা ডিমগুলো দিতেছি তখনই মানে হাতের নাড়া পড়ে একটা ডিম আর কি মানে ভেঙে গেছে আর কি। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। দেখেন এই যে আমার এই ডিমটা ভেঙে গেছে, তো ভাঙা ডিম কিন্তু দেওয়া যাবে না, এটা হচ্ছে একটা বিষয়, ভাঙা ডিম দেওয়া যাবে না। আর অনেকে ফ্রিজে রাখেন, ফ্রিজে রাখলে সেক্ষেত্রে ডিমটাকে একদম ঠান্ডা নর্মাল করে এটার গায়ে যেই শুকনা পানি থাকে ওই পানিটা সম্পূর্ণ শুকাইতে হবে, তারপর হচ্ছে আপনারা ডিমটা মানে দিবেন আর কি। ডিম দেওয়ার সাথে সাথে আমরা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা অনেক সময় কোচের মুরগির মানে শরীরে উকুন হয়, তো সেই ক্ষেত্রে আপনারা একটা কেরোসিন স্প্রে করতে পারেন, হালকা একটু কেরোসিন নিয়ে একটা কিছুর মধ্যে ভরে বা যেই যেমন এগুলো আমরা খড় বলি, অনেকে আবার এই গ্রাম্য ভাষায় খের বলে, তো এগুলোতে হালকা করে ছিটাই দিলে সেক্ষেত্রে আর উকুন হওয়ার সম্ভাবনা থাকে না। কারণ বেশিরভাগ সময় উকুনের প্রবলেমে এই মুরগিগুলো আসলে নষ্ট হয়ে যায়। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, যেহেতু মুরগিটাই আপনার ডিমগুলার ধরতে গেলে ভবিষ্যৎ, তো সেই ক্ষেত্রে মুরগিগুলাকে আপনার যত্ন নিতে হবে। তো মুরগিগুলো কীভাবে সুস্থ থাকে সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। তো যখন আপনারা বসাবেন তখন এই একটু হালকা কেরোসিন দিতে পারেন, সেক্ষেত্রে উপকার হবে কি, উপকার হবে হচ্ছে উকুন হবে না ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আবার জানাবো কি হয়েছে মুরগিগুলার। তো এই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।